ভোর পাঁচটা, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করা, তারপরে নামাজ পড়া, এরপর নাস্তা করে ড্রেস পরে ডিউটির জন্য রেডি হওয়া, বাসের জন্য অপেক্ষা করা, বাসের মধ্যে কথা বলা, বাস থেকে নামার দৃশ্য, বসদের সাথে সকালবেলার মিটিং, বস কাজ বুঝিয়ে দিচ্ছে, কাজ শুরু করা, ক্লান্ত শরীরে রেস্ট শেল্টারে রেস্ট নেওয়া, লাঞ্চের খাবার খাওয়া, লাঞ্চ শেষ করে আবার কাজে ফেরা, বিকেলে কাজ শেষ করে সব কিছু গোছানো, বাসের জন্য অপেক্ষা করা, বাসায় এসে কাপড় চোপড় ফ্রেশ হওয়া, আবার রাতের খাবার খাওয়া, পরিবারের সাথে কথা বলা, আবার ঘুম। এভাবেই একজন প্রবাসী।